উত্তরবঙ্গে ফের একবার নিম্নচাপ হতে পারে, বঙ্গোপসাগর থেকে তৈরি হচ্ছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে আপাতত হালকা বৃষ্টির সংকেত, ভ্যাপসা গরম। উত্তরবঙ্গে ঘটছে আবারও নিম্নচাপ। এই নিম্নচাপে ভারী সতর্কতা কোন কোন জেলাগুলি রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আসুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখে নেব কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে। নতুন করে নিম্নচাপে আশঙ্কায় কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের। বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন নিম্নচাপ। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণে আপাতত হালকা বৃষ্টির সঙ্গে ভ্যাপসা গরম রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তরের। এছাড়াও চলতি সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন নিম্নচাপ, এমনই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। রবিবার এবং সোমবার কিছু জেলায় খুব সামান্য অংশে বজ্রপাত সহ দুই এক পলাশ বৃষ্টি হতে পারে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরম এবং আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং উত্তরবঙ্গে অবশ্যই ভারী বৃষ্টি পূর্বাভাস রয়েছে রবিবার। বিপক্ষিতভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে উত্তর দিনাজপুর জেলাগুলিতে এবং ভারী বৃষ্টির জেরে তিস্তা, তোস্তা, জলঢাকার মতো নদীগুলিতে জলস্তর বাড়বে এবং পাহাড়ি এলাকায় নামতে পারে ধস। আবহাওয়া দপ্তর তরফ থেকে সতর্কতা পরে এই বিষয়ে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে? রবিবার বিপক্ষিতভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় এবং সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর।